তাহাজ্জুদ রাতের বিশেষ নামাজ। যখন পুরো বিশ্ব ঘুমিয়ে থাকে, তখন আকাশের দরজা খুলে যায়। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সবচেয়ে শক্তিশালী নামাজ হল তাহাজ্জুদ। এটি সেই সময় যখন আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে এসে বলেন, কে আমার কাছে ক্ষমা চাইবে যাতে আমি তাকে ক্ষমা করে দিই। তাহাজ্জুদ এমন এক নামাজ যা মানুষের জীবন বদলে দিয়েছে, অসংখ্য দরজা খুলে দিয়েছে এবং মানুষকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে গেছে। রমাদানে তাহাজ্জুদ আরও বেশি গুরুত্বপূর্ণ। এই সময় দোয়া কবুল হওয়ার সুযোগ বাড়ে, গুনাহ মাফ হয় এবং হৃদয় নতুনভাবে জাগ্রত হয়। কিন্তু একটি সমস্যা আছে, সবার তাহাজ্জুদ নামাজ কবুল হয় না। অনেকে রাতে উঠে নামাজ পড়েন, কিন্তু তারপরও মনে প্রশ্ন জাগে, কেন আমি কিছু অনুভব করছি না? কেন আমার দোয়া কবুল হচ্ছে না? কেন আমার মন এখনও ভারী লাগে, যদিও আমি রাতে আল্লাহর সামনে দাঁড়িয়েছি? হতে পারে আমরা না বুঝেই কিছু ভুল করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে এমন একটি মুহূর্ত আছে যখন কোনো মুসলিম যদি এই দুনিয়া ও আখিরাতের কোনো কল্যাণ চায়, আল্লাহ তাকে তা দিয়ে দেন, এবং এটি প্রতি রাতেই ঘটে। কিন্তু যদি আমরা নিজের অজান্তেই তাহাজ্জুদের বরকত হারিয়ে ফেলি। এই ভিডিওতে আমরা আলোচনা করব তিনটি সাধারণ ভুল যা রমাদানে আমাদের তাহাজ্জুদ কবুলের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, এবং আরও আলোচনা করব কিভাবে তা সংশোধন করা যায়। কারণ সত্য হল, শুধু রাত জেগে নামাজ পড়াই যথেষ্ট নয়, বরং সঠিক নিয়মে পড়াটাই আসল। ১. তাহাজ্জুদ, মনোযোগ হারিয়ে নামাজ পড়া। একবার ভাবুন, কতবার আমরা নামাজ পড়েছি, কিন্তু আমাদের মন ছিল অন্য কোথাও। আপনি তাহাজ্জুদ পড়তে দাঁড়িয়েছেন, কিন্তু আল্লাহর উপস্থিতি অনুভব করার বদলে আপনার মন ছুটছে কাজ, পরিবার, সামাজিক যোগাযোগ মাধ্যম বা সেহরিতে কি খাবেন এসব চিন্তায়। আপনি সূরা আল ফাতিহা পড়ছেন, কিন্তু এত তাড়াহুড়ো করছেন যে এর অর্থ বোঝার সুযোগই নেই। নামাজ শেষ করলেন, কিন্তু শান্তি অনুভবের বদলে একটা শূন্যতা কাজ করছে। তখন মনে হয়, তাহাজ্জুদের সেই আত্মিক প্রশান্তি আমি কেন পাচ্ছি না? এটা কেন শুধুই একটা অভ্যাসের মতো মনে হচ্ছে? কেন এমন হয়? কারণ আমাদের মনোযোগ নেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, আল্লাহ সেই দোয়া কবুল করেন না যা উদাসীন অন্তর থেকে আসে। অর্থাৎ আপনি যখন আল্লাহর সামনে দাঁড়ান, কিন্তু মন অন্য কোথাও থাকে, তখন আপনার নামাজ অসম্পূর্ণ থেকে যায়। একটা উদাহরণ চিন্তা করুন, আপনি কারো সঙ্গে গুরুত্বপূর্ণ কথা বলছেন, কিন্তু পুরো সময় আপনার চোখ ফোনে ব্যস্ত। এই অবস্থায় সে কি নিজেকে সম্মানিত মনে করবে? না। তাহলে আমরা আল্লাহর সঙ্গে এমনটা কেন করি? আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই সফল তারা যারা তাদের নামাজে বিনয়ী ও মনোযোগী। তাহাজ্জুদের প্রকৃত অর্থ কি? এটা শুধু রাতে উঠে দাঁড়ানো নয়, এটা আন্তরিকতা, মনোযোগ এবং বিনয় নিয়ে দাঁড়ানো। কিভাবে মনোযোগ বাড়াবেন? তাহাজ্জুদের আগে কিছুক্ষণ চুপ করে থাকুন, মনকে পরিষ্কার করুন।
গভীর শ্বাস নিন এবং মনে করুন আপনি আপনার সৃষ্টিকর্তার সামনে দাঁড়িয়েছেন। ধীরে ধীরে সূরা পড়ুন, প্রতিটি শব্দের অর্থ বোঝার চেষ্টা করুন। যদি আরবি না বুঝেন, তাহলে পড়ার সময় অর্থ মনে করার চেষ্টা করুন। নামাজের আগে ফোন, টিভি বা দুনিয়ার চিন্তা থেকে নিজেকে বিচ্ছিন্ন করুন। যদি আগে ফোন চালিয়ে থাকেন বা কোনো আলোচনা করে থাকেন, তাহলে নামাজের আগে কিছুটা সময় নিন আল্লাহর দিকে মনোযোগ ফেরানোর জন্য। সত্য কথাটা কি জানেন? যদি আপনার শরীর সালাতে থাকে কিন্তু মন থাকে অন্য কোথাও, তাহলে আপনি শুধু দেহের নামাজ পড়ছেন, আত্মার নামাজ নয়। ২. আপনি পরিবর্তনের জন্য দোয়া করেন, কিন্তু আপনার কাজ একই থাকে। অনেকেই একটা বড় ভুল বোঝে তাহাজ্জুদ সম্পর্কে। তারা মনে করেন তাহাজ্জুদ মানে শুধু রাতে উঠে নামাজ পড়া। কিন্তু আসল সত্যটা কি? তাহাজ্জুদ শুধু রাতের বেলা উঠে নামাজ পড়া নয়। এটি শুরু হয় নামাজের আগের প্রস্তুতি থেকে এবং শেষ হয় নামাজের পরের কর্মে। অনেকেই রাতের আধারে দাঁড়িয়ে আল্লাহর কাছে কাঁদে, কোনো সমস্যা দূর করার জন্য, কোনো বোঝা হালকা করার জন্য বা কোনো স্বপ্ন পূরণ করার জন্য। কিন্তু নামাজ শেষ হওয়ার পর তারা আবার আগের মতো জীবনযাপন শুরু করে। নিজের কাজ ঠিক করার কথা ভুলে যায়, কথাবার্তা সংযত করার কথা ভুলে যায়, মনকে শুদ্ধ করার কথা ভুলে যায়। তারপর যখন পরিবর্তন আসে না, তখন প্রশ্ন করে, আমার তাহাজ্জুদ কবুল হচ্ছে না কেন? কেন কিছুই বদলাচ্ছে না? বাস্তবতা কি? তাহাজ্জুদ শুধু আল্লাহর কাছে কিছু চাওয়ার নাম নয়, এটা প্রমাণ করার নাম যে আপনি সেটার যোগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, সে মুমিন নয়, আল্লাহর কসম, সে মুমিন নয়, আল্লাহর কসম, সে মুমিন নয়। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, কে হে আল্লাহর রাসূল? তিনি বললেন, যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়। তার মানে কি? আপনার তাহাজ্জুদের শক্তি নষ্ট হয়ে যায় যদি দিনের বেলায় আপনার কাজগুলো রাতের দোয়ার বিপরীত হয়। আপনি শেষ রাতে আল্লাহর দয়া চান, কিন্তু দিনের বেলায় মানুষকে কষ্ট দেন। আপনি সেজদায় কেঁদে আল্লাহর সাহায্য চান, কিন্তু বাস্তবে প্রতারণা করেন, কথা রাখেন না। ভেবে দেখুন, কেউ যদি প্রতিদিন আপনার সাহায্য চায়, কিন্তু আপনি বিপদে পড়লে সে মুখ ফিরিয়ে নেয়, তাহলে কি আপনি তার কথাকে গুরুত্ব দেবেন? না। তাহলে আমরা কেন আশা করি যে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, যদি আমরা তার বিধান মেনে চলার চেষ্টা না করি? আপনার তাহাজ্জুদে সত্যিকারের ফল আনতে চাইলে, আপনি যদি হিদায়াত চান, তাহলে অভ্যাস পরিবর্তন করুন। আপনি যদি ক্ষমা চান, তাহলে একই ভুল বারবার করবেন না। আপনি যদি সফলতা চান, তাহলে হারাম থেকে দূরে থাকুন। সত্যটা হল, আপনি শুধু পরিবর্তনের জন্য দোয়া করবেন না, আপনার জীবনও এমনভাবে গড়ে তোলেন যাতে পরিবর্তন আসতে পারে। ৩. তাহাজ্জুদ লেনদেন নয়, এটি একটি সম্পর্ক।
আমরা অনেক সময় তাহাজ্জুদকে একটা লেনদেনের মতো করে ফেলি, কিন্তু আসলে এটি একটি সম্পর্কের বিষয়। আমরা ভাবি, হে আল্লাহ, আমি তাহাজ্জুদ পড়েছি, এখন তুমি আমাকে আমার চাওয়া দাও। বিশেষ করে যখন খুব জরুরি কিছু চাই, একটি চাকরি, একটি ভালো জীবনসঙ্গী, অসুস্থতা থেকে সুস্থতা বা দুঃখ কষ্ট থেকে মুক্তি, তখন আমরা রাতের আঁধারে উঠে নামাজ পড়ি, দোয়া করি, তারপর বসে থাকি যেন সঙ্গে সঙ্গে ফলাফল পেয়ে যাব। কিন্তু যখন পরিবর্তন আসে না, তখন মনে হয় আমার তাহাজ্জুদ কবুল হচ্ছে না, আল্লাহ কি আমাকে শুনছেন না? বাস্তবতা হল, তাহাজ্জুদ কোনো বাণিজ্যিক চুক্তি নয় যেখানে আপনি নামাজ পড়বেন আর আল্লাহ সঙ্গে সঙ্গে পুরস্কার দেবেন। এটি একটি সম্পর্ক, একটি পরীক্ষা, একটি বিশ্বাসের প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া করো এই বিশ্বাস নিয়ে যে তিনি অবশ্যই কবুল করবেন। আর জেনে রাখো, সেই ব্যক্তির দোয়া কবুল হয় না যার মন বিক্ষিপ্ত ও অমনোযোগী। এর মানে কি? তাহাজ্জুদ শুধু চাওয়ার জন্য নয়, এটি প্রমাণ করার জন্য যে আপনি আল্লাহর উপর সত্যিকারের ভরসা রাখেন। একটু ভাবুন, একটি শিশু যদি শুধুমাত্র তখনই তার বাবা মায়ের কাছে যায় যখন তার কিছু দরকার, কিন্তু কখনো তাদের সঙ্গে সম্পর্ক গড়ে না, তাহলে কি সেটাকে সত্যিকারের সম্পর্ক বলা যাবে? অবশ্যই না। তাহলে আমরা কেন আল্লাহর সঙ্গে এমনটি করি? আপনি কি শুধু তাহাজ্জুদ পড়েন যখন কিছু দরকার হয়? তাহলে যখন জীবন সহজ ও সুন্দর থাকে, তখন আপনি কোথায় থাকেন? আপনি কি শুধু নামাজে কান্নাকাটি করেন যখন বিপদ আসে? তাহলে স্বস্তির সময় আল্লাহকে ভুলে যান কেন? আল্লাহ সূরা বাকারাতে বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করতে পারো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আবার তোমরা কিছু ভালোবাসতে পারো, অথচ সেটাই তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। এটির মানে কি? আপনি হয়তো কিছু চেয়েছেন, কিন্তু আল্লাহ জানেন যে এটি আপনার জন্য সঠিক সময় নয়। তিনি হয়তো আপনাকে দেরিতে দিচ্ছেন কারণ তিনি আরও ভালো কিছু প্রস্তুত করছেন। হয়তো তিনি শুধু চান আপনি তার আরও কাছে আসুন, শুধু কিছু সময়ের জন্য নয়, আজীবনের জন্য। কারণ সত্য হল, তাহাজ্জুদ শুধু চাওয়ার নামাজ নয়, এটি ভরসা, আত্মসমর্পণ ও ভালোবাসার নামাজ। প্রিয় ভাই ও বোনেরা, তাহাজ্জুদ শুধু একটি নামাজ নয়, এটি একটি সুযোগ। এটি সেই সময় যখন আল্লাহর রহমতের দরজা খুলে যায়। এটি সেই সময় যখন আল্লাহ সবচেয়ে বেশি কাছে থাকেন। এটি সেই সময় যখন আপনার দোয়া ভাগ্যকে বদলে দিতে পারে। কিন্তু এর জন্য আপনাকে সঠিকভাবে তাহাজ্জুদ পড়তে হবে। মনোযোগ দিন, মনোযোগ হারাবেন না। প্রকৃত পরিবর্তনের জন্য নিজেকে বদলান। শুধু কিছু পাওয়ার জন্য নয়, আল্লাহকে ভালোবেসে ইবাদত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, কেউ কি আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কেউ কি কিছু চাইবে, আমি তাকে তা দিয়ে দেব।
কেউ কি ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। অতএব প্রতিদিন আল্লাহ আপনাকে ডাকছেন, আপনি কি তার ডাকে সাড়া দেবেন? তাহাজ্জুদ শুধু একটি নামাজ নয়, এটি একটি পরীক্ষা, একটি বিশ্বাসের প্রমাণ এবং আল্লাহর সঙ্গে এমন একটি সম্পর্ক গড়ার সুযোগ যা কখনো নড়বড়ে হবে না। এই দোয়াটি করুন: হে আল্লাহ, আমাকে তাহাজ্জুদের জন্য জাগার শক্তি দাও, মন খুলে নামাজ পড়ার একাগ্রতা দাও, আর তোমার সিদ্ধান্তকে ধৈর্য ও সন্তুষ্টি সহকারে গ্রহণ করার ক্ষমতা দাও। এই বার্তাটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে বলুন, হে আল্লাহ, আমাকে তাহাজ্জুদের পথে পরিচালিত করুন। আপনার এই কথাটি অন্য কাউকে তাহাজ্জুদের পথে অনুপ্রাণিত করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমাদের দোয়াগুলো কবুল করুন এবং এই দুনিয়া ও আখিরাতে আমাদের সফলতা দান করুন। আমিন।